হ্যাঁ নমস্কার বন্ধুরা, তোমরা অনেকেই টেনশনে আছো, অনেকেই যাই হোক অনেক জায়গার থেকে খবর নিউজ পেয়েই গেছো অলরেডি যে তোমাদের তিনটে কোশ্চেন ক্যান্সেল হবে। তো আমি তোমাদেরকে পুরো ভাই ডিটেলসে আমি যার যেটা বলি জেনে বুঝে সত্যি কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের যে বলেছে কেউ কেউ যে তিনটে কোশ্চেন ক্যান্সেল হয়ে যাবে পিআরবির থেকে, তাহলে বিরাশি মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে? তো ডিটেলসে তোমাদের একদম পুরো পাই টু পাই তোমাদের আমি বুঝিয়ে দেবো, গুলিয়ে খাইয়ে দেবো, যাতে তোমাদের টেনশনটা মুক্ত হয়, ঠিক আছে? তো প্রথমত আমি বলি, পিআরবি যখন নোটিশ পাবলিশ করে তখন কত নম্বরে ছিল? পঁচাশি নম্বরে। এখানে মাইনাস থ্রি হচ্ছে তোমাদের, তাহলে বিরাশি হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাই তো বিরাশি নম্বরের হয়ে যাচ্ছে। অনেকের কাট আপ কিন্তু টাইটাই আছে, তো টাইটাই থাকার কারণে দেখা গেল অনেকে টেনশনে আছে, কারোর পঁয়তাল্লিশ আছে ইউআর, তার তিনটে কোশ্চেন হয়ে বিয়াল্লিশ এসে যাচ্ছে, তাই না? তো সেই সব ক্যান্ডিডেটরাই বেশি মাথা খারাপ করছো বা টেনশনে আছো। তো সেই ক্ষেত্রে বলবো অনেক অনেক ইউটিউবার আছে যারা ফুসকে ইউটিউবার বলবে যে ক্যান্সেল হয়ে যাবে, পিআরবি ক্যান্সেল করে দেবে, বা এই হ্যাডা হ্যানা ত্যানা অনেক কিছুই শুনছো। তোমাদের ভুল হয়েছে, নেপালি ভাষায় দুটো যেটা আছে ওরা এফআইআর যাই হোক অ্যাড্ডা ব্যাড্ডা ডেপুটেশনে ওরা দেখিয়েছে। তো তোমাদের আমি সব সঠিকভাবে তোমাদের বুঝিয়ে দেবো বিষয়টা কী আছে এর ভিতরে, ঠিক আছে? তো নিশ্চিন্তে থাকো, আমি বলছি শেষ পর্যন্ত থাকো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আর না হলে পরে করার দরকার নেই, বেরিয়ে যাবে, ব্যাস এটাই। প্রথমত আমি তোমাদের বলবো যে প্রথমত তোমাদের যে তিনটে কোশ্চেনের ভুল আছে, তোমরাও জানো তিনটে কোশ্চেন ভুল আছে বা দুটো আছে, কারোর চারটে আছে, ক্যান্সেল হয়ে যাওয়ার কথা শুনছো, এটা কোনোদিনও সম্ভব না। ক্যান্সেল মাইনাস বা বিরাশি মার্কের পরীক্ষার অ্যান্সার অ্যান্সার এটা কোনোদিনও সম্ভব না, এটা হবেও না, আমি চ্যালেঞ্জ দিয়ে তোমাদের বলবো। তো সেক্ষেত্রে তোমাদের কি হতে পারে সেটাও আমি ডিটেলসে বলবো। ওই টাইপের ফুসকে ইউটিউবার বা এইসবের কোনো কথাই শুনবে না, বড় ইউটিউবার যাই হোক ওদের মতো করে ওরা বলতেই পারে, ঠিক আছে? এখানে বোর্ডের কোনো নোটিশও বেরোয়নি যে তোমাদের বিরাশি মার্কের পরীক্ষা হবে বা এর ভিতরে তোমাদের কাট আপ তৈরি হবে, ঠিক আছে? তো এই নিয়ে কোনো নিশ্চিন্তে থাকো, এই নিয়ে কোনো চাপের কোনো বিষয় নেই, ঠিক আছে? আর একটা বিষয়, যখন নোটিশ বের করে পঁচাশি মার্কেরই পরীক্ষা হয়, ঠিক আছে? পঁচাশি মার্কেরই তোমাদের পরীক্ষা হয়, ঠিক আছে? তো পঁচাশি মার্কের পরীক্ষার ভিতর তোমার যদি এখন মাইনাস করিয়ে দেয় বিরাশি, তাহলে বোর্ড কিন্তু কেস খেয়ে যাবে, ঠিক আছে? বোর্ড কখনোই ঘুরিয়ে নেবে না। তোমাদের ফাইনাল যে অ্যান্সার কি আছে, ফাইনাল যে অ্যান্সার কি আছে সেটার ওয়েট করো, ঠিক আছে? ফাইনাল যে অ্যান্সার কি আছে সেটার ওয়েট করো, সেটাই যদি কারেকশন না হয় তাহলে পিআরবির ভুল পিআরবি করবে, তখন অটোমেটিকলি অনেক স্টুডেন্টরাই ভাই কেসের দিকে যাবে, এটা পরিষ্কার কথা বলে দিচ্ছি তোমাদের। যারা কাটায় কাটায়, যারা যে কাটা পাবলিশ করে দেবে সেই কাটাপে পেয়ে যেত ওই তিনটে অ্যান্সার পেলে পরে। তো সেক্ষেত্রে এটাই বলবো যে না, কখনোই পিআরবি এইরকম ভুল ডিসিশন নেবে না যে তোমাদের তিন বিরাশি মার্কের পরীক্ষা হবে বা ক্যান্সেল হয়ে যাবে, এরকম কোনো কিছুই না। ভাবনা চিন্তা করে, তবে রেজাল্ট দিতে গেলে একটু লেট হয়ে যাবে, ঠিক আছে? যেহেতু তোমাদের এই প্রশ্ন ভুলের ঝামেলা আছে, তারপরেও অনেকের কেপিএসআই ডাব্লিউবিএসআই পরীক্ষা আছে, তো অনেক পিটি পিএমটি তোমাদের রেজাল্ট দিতে বাই চান্স আমি বলে দিয়েছি যে লেট হলে পরে কিন্তু জানুয়ারিতে ফার্স্টের উইকে হবে না, ঠিক আছে? তো দেখতে থাকো, ফাইনাল অ্যান্সার কি আসুক, তোমরা টেনশন করো না ভাই, যেমন মাঠ করছিলে তেমনই করো। সবসময় আছি ভাই, ডিমোটিভেট করবো না কখনোই, ক্যান্সেল ওইভাবে হয় না, আগে শেষ পর্যন্ত দেখো ফাইনাল অ্যান্সার কি, ঠিক আছে?
ফাইনাল ANSWER KEY না আসা পর্যন্ত কেউ কোনো অফিসিয়াল আপডেট ছাড়া কেউ কোনো কথা বলবে না। এ নোটিশ কাট অফ ভাইরাল হলো, একান্ন কাট অফ যাচ্ছে ইউআর বা তোমাদের এই পিটিপিএমটি ভাইরাল হয়েছে দুর্গাপুরে, এখানে স্টেডিয়ামে, ও স্টেডিয়ামে, ভাই এইসব টাইপের গুজব কোনোদিনও, এটা আমাদের সময়ও হয়েছিল, ঠিক আছে, দু হাজার উনিশ সালে। তো এইসব দিকে আমরা কোনোদিন কান দিইনি, কোনো সময় ই করিনি, সবসময় হয় এগুলো, ঠিক আছে। তো এগুলো নিয়ে একদমই চিন্তা করবে না, যেটা আছে সেটা হতে দাও, তারপরে পরের সলিউশনগুলো আছে, অবশ্যই আছে। তবে পিআরবি এই ডিসিশন নেবে না, তোমাদের বিরাশি মার্কে বা প্রশ্ন তিনটে কাটা যাবে, ক্যান্সেল হয়ে যাবে তিনটে প্রশ্ন বা এরকম কিছু হবে না। হয় এক হলো তোমাদের ওই তিনটে প্রশ্ন কারেকশন করে সবারই যাদের ঠিক হয়েছে তাদের মার্ক দিয়ে দেবে, আর না হয় তোমাদের ওই ফাইনাল ANSWER KEY যেটা আছে সেটা একদম ঠিকঠাকভাবে বা তৈরি করে ই করে দেবে, ঠিক আছে। বা দেখা গেলো তোমার ওই কোশ্চেনটা তোমার ভুল হয়ে গেছে, বা সবারই ওই অপশানগুলো ভুল নেই কিন্তু ইয়ে ভুল হয়ে গেছে, বা প্রশ্নটা ভুল হয়ে গেছে, বা অপশান ভুল আছে, বা প্রশ্নটা ঠিক আছে অপশান ভুল আছে, সেক্ষেত্রে তোমাদের মাইনাস হবে না, কিছুই হবে না, প্রশ্নটা তোমাদের কিন্তু ওটা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। তবে বাতিল হবে না, ওটা মার্ক সবাইকে যোগ দিয়ে যোগ করে দিয়ে তারপর কাট অফ তৈরি করবে এরমভাবে, ঠিক আছে। না হলে কিন্তু রিক্রুটমেন্টের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আর একটা রিক্রুটমেন্টে যদি কেস হয়ে যায় তাহলে কিন্তু ওটা আটকে গেল বাই চান্স, এই প্রশ্ন ভুলে সঠিক কিন্তু এলিগেশন এটাই আছে যে প্রশ্ন ভুল হয়েছে, তো এক্ষেত্রে হাইকোর্ট স্টে ফেলে দেবে, স্টে ফেলে ব্যাস তোমাদের মানে রিক্রুটমেন্টটাই একদম ভজগৌরাঙ্গ হয়ে যাবে। তো সেক্ষেত্রে বলবো নিশ্চিন্তে থাকো, বোর্ড কোনো ভুল করবে না, আশা করি তোমাদের সঠিক নিয়মটা বা নোটিশ দিয়ে দেবে, তোমরা নোটিশ ছাড়া কোনো কিছু বিশ্বাস করবে না, ঠিক আছে। নোটিশ দিয়ে দেবে, তোমরা নোটিশে অপেক্ষা করো ফাইনাল ANSWER KEY কবে আসে। বারো তারিখে দেওয়ার কথা ছিল, তার বারো তেরো তারিখে, তো লেট হচ্ছে, তার মানে কোনো না কোনো কিছু খতিয়ে দেখছে সেই বিষয়টা তদন্ত করে, ঠিক আছে। তো তোমরা নোটিশ পেয়ে যাবে আশা করি দুই একদিনের মধ্যে, নিশ্চিন্তে থাকো। আর রান করো, তোমাদের রানের যা সমস্যা হচ্ছে, জুতো পেইন হচ্ছে, জুতো ফুতো যাদের শুজ ইয়ে আছে, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা অর্ডার দিয়ে নিও, ফ্লিপকার্টে চলে যাবে, ঠিক আছে। তো নিশ্চিন্তে রান করো, এইটুকু বলবো ভাই, কোনো চিন্তা করো না। বড় বড় ইউটিউবাররা তোমাদের অনেক কথাই বলবে, ওদিকে কান দেবে না। তো ভালো লাগলে একটু শেয়ার করে দিও, ব্যাস, লাইক ভিডিওটা, বাই বাই।